আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও। নবী বলছেন না, শাবান ও শাহরি রমজান ও শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান মাস হচ্ছে খোদার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শাবান ও শাহরি রমাদান ও শাহরুল্লাহ, রমজান হচ্ছে আল্লাহর মাস। বাবজিরা আমার ভাইরা, একদম রমজান নিকটবর্তী, এই চাঁদ শেষ হলেই রমজান। আপনাদেরকে শোনালাম অজনসিয়ত। বাবজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা, রমজানের রোজা ত্যাগ করবেন না, করবেন না, রোজা করবেন, আমলগুলো করবেন, জিকির আজকার করবেন। প্রত্যেক রমজানের রোজাতে রোজাতে কতগুলো নেকি, জেনে শুনে যদি একটা রোজা ত্যাগ করে দিন, সাল ভর যদি অন্য অন্য সময় করেন, ওই একটার সমতুল্য হবে না। রমজান মাসে এমনি নেকি বেড়ে যায়। জোরে বলুন রমজান মাসে আপনি নফল নামাজ পড়বেন, ফরজের নেকি পাবেন।
সুবহানাল্লাহ।
ফরজ পড়বেন, 70 ফরজের নেকি পাবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসকে কেউ পেল আর তার জীবনের গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না, ওর চেয়ে আর হতভাগ্য মানুষ আর কেউ হতে পারে না। তাই বাবজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা, এই মাসে যে কমপক্ষে দুটো রোজা এটা করবে, এটা নবী আমার করতে বলেছেন। আল্লাহু আকবার, সাহাবারা করেছেন, বুঝতে পারলেন? রাত্রিতে জাগরণ আর দিনে রোজা, সিয়াম সাধনা নবী করেছেন, সাহাবারা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউটিউবের বক্তব্য মানে বক্তার বক্তব্য শুনে জার্মান ভাই আমার দিয়েছেন 200 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ সুবহানাল্লাহ। আসুন ভাবছেন আমার ভাইরা, তো বলতেছিলাম যে ইউটিউবে আপনি বক্তব্য শুনবেন, কিছু বক্তার আমি নাম বলতে ঘৃণা করি, নাম বলি না। কিছু বক্তা আছে ওয়াহাবি বক্তা, ফারাজি, লামুজাবি বক্তা, তারা বলছে যদি 100টাও শবে বরাতে রোজা করো জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, রোজা হচ্ছে বছরে 5টা রাখা হচ্ছে হারাম। বছরে কটা হারাম? এটা জোরে বলেন না। বছরে 5 দিন রোজা রাখা হচ্ছে হারাম, তা বাদ দিয়ে আপনি যখন খুশি রোজা রাখতে পারেন, মানা না। রোজা রাখলে নেকি না পাপ? নেকি, যখন রোজা করেন। তবে 5টা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জিয়াফত করা আছে, 5 দিন। কয়দিন? 5 দিন জিয়াফত করা আছে। এই 5 দিন আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে বান্দারা তোমাদের জিয়াফত, দাওয়াত, এই দাওয়াত তোমাদের কবুল করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ কবুল করুন, আল্লাহ। এ ভাই, এই তো 200 100 500 করে যদি পারেন একটু দেন না। আমার মা বোনেরা কেউ যদি বাকি থাকেন একটু দেবেন দুয়াতে। বছরে কটা যাবে না? পাঁচটা। এ পাঁচটা রোজা রাখতে পাওয়া যাবে না, রাখাই হচ্ছে হারাম। কটা? 5 দিন। বলে মৌলভী সাহেব কোন কোন দিন একটু বলে দেন তো। ঈদের দিন কোন দিন? এক মাস রোজা করলেন, তারপরের দিন কি হলো? ঈদ। তো ঈদের দিন একদিন, এই একদিন নবী মুস্তাফা রহমতের মাধ্যমে আমার আল্লাহ বলছেন এই দিন রোজা রাখা হচ্ছে হারাম। আমি আল্লাহ জিয়াফত করেছি, তোমরা কবুল করো। এই দিন খুশি মানাও, খাও, লোককে খাওয়াও, নিজেও খাও, লোককে খাওয়াও। তাহলে কোন দিন? ঈদের দিন। একটা দিন গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আর নবী আমাদেরকে জানালেন বকরা ঈদের দিন। কোন দিন? কুরবানির দিন, বকরা ঈদের দিন। তাহলে ঈদের দিন একদিন আর বকরা ঈদ কুরবানির দিন একদিন, কদিন হলো? 2 দিন। আর বকরা ঈদের পরে 3 দিন পর পর, বকরা ঈদ একদিন হলো, তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন। তাহলে বকরা ঈদই হলো পরপর 4 দিন, বকরা ঈদ, তারপরে 3 দিন আর ঈদের দিন। এই 5টা রোজা রাখা হয়েছে, 5 দিন রোজা রাখা হয়েছে হারাম। তা বাদ দিয়ে আপনি যখন রাখবেন তখনই জায়েজ, নেকি পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সোমবারে করুন, বৃহস্পতিবার অনেকে করে সোমবার সোমবার বৃহস্পতিবার বৃহস্পতিবার। আল্লাহ নবী জান সোমবার সোমবার করতেন যে আমার এটা জন্মের দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ। তারপরে আপনার প্রতি মাসে আদম পয়গাম্বর আদম সফিউল্লাহ 13, 14, 15 তারিখ চাঁদে রোজা রাখতেন, রাখেন, নিষেধ নাই। হ্যাঁ, এগুলো রোজা রাখতে পারে। তো এইরা আধা দল দিয়ে লেগেছে জানেন, বলছে যে শবে বারাতের রোজা যদি 100টা করেন তাও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। কি মানুষ বলেন তো, বলছে নমাজ পড়াও চলবে না ওই রাত্রিতে, মানুষকে ভালো পথে ডাকতে দেয় না। এই লামোজা। আসুন বাবজিরা আমার ভাইরা, একবার দুরূদ পাক পড়ুন, আগে শোনায় আল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মর মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা।